আসসালামু আলাইকুম। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, জীবন বীমা কর্পোরেশন। অনলাইনে আবেদন শুরু 16 এপ্রিল 2025 সকাল 10টা থেকে শুরু হয়ে অ্যাপ্লিকেশন ডেডলাইন 15 মে 2025 বিকেল 5টা পর্যন্ত। বিজ্ঞপ্তিতে তিনটি পদের বিপরীতে মোট 540 জন জনবল নিয়োগ দেওয়া হবে। অনলাইনে আবেদন করতে ভিজিট করুন jbc.teletalk.com.bd। পদের নাম আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, উচ্চমান সহকারী, পদের সংখ্যা 176 জন। স্যালারি, বেতন স্কেল 11,000 থেকে শুরু হয়ে 26,590 টাকা, grade 13। Office assistant cum computer typist, office সহকারী কাম মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা 165 জন, 9,300 টাকা থেকে শুরু হয়ে 22,490 টাকা, গ্রেড 16। অফিস সাপোর্ট স্টাফ অর্থাৎ অফিস সহায়ক, পদের সংখ্যা 199 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু হয়ে 20,010 টাকা, গ্রেড 20। উচ্চমান সহকারীর 176টি পদের বিপরীতে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ, বয়স হতে হবে 32 বছর। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা ছিল 165টি, বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 28 শব্দের গতি থাকতে হবে। আর অফিস সহায়ক পদের সংখ্যা 199, এখানেও বয়স 32 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অনলাইনে আবেদনের নিয়মাবলী। অনলাইনে আবেদন করতে অবশ্যই jbc.teletalk.com.bd এই ওয়েবসাইট ভিজিট করুন। অনলাইনে আবেদন শুরু হবে 16 এপ্রিল 2025 সকাল 10টা থেকে শুরু হয়ে 15 মে 2025, অর্থাৎ পুরো এক মাস ধরে অনলাইন আবেদন গ্রহণ করা হবে। অনলাইনে আবেদন করার পরে টেলিটক মোবাইলের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি বাবদ 100 টাকা, কমিশন 10 টাকা, ভ্যাট সহ টোটাল 112 টাকা জমা দিতে হবে। এটা হচ্ছে উচ্চমান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই দুইটা পদের বিপরীতে দিতে হবে 112 টাকা। আর অফিস সহায়ক পদের ক্ষেত্রে দিতে হবে 56 টাকা। অর্থাৎ অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে অবশ্যই টেলিটক মোবাইলের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদন ফি পরিশোধ না হওয়া পর্যন্ত আবেদন সম্পূর্ণ হবে না। তো অনলাইন আবেদন করার পূর্বে আরও বিস্তারিত নীতিমালা পড়ে জেনে অবশ্যই আবেদন করতে হবে।